জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ও করোনা সার্টিফিকেট তৈরি করে তা সরকারি ওয়েবসাইটের অনলাইনে অন্তর্ভুক্ত করে দেয়া একটি চক্রকে গ্রেপ্তার করেছে সিটিটিসি। এ কাজে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাদের জড়িত থাকার প্রমাণ পেয়েছে সংস্থাটি, যাদের ধরতে অভিযান চলছে বলে জানান সিটিটিসি প্রধান।
ফেসবুকে পেজ খুলে NID তৈরি, সংশোধন, জন্ম নিবন্ধন ও করোনার সার্টিফিকেট বানানো সহ নানা বিজ্ঞাপন দিতেন লিটন মোল্লা। এই জন্য এক থেকে দশ হাজার টাকা নিতেন তিনি। কিভাবে এসব করতেন লিটন? পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট জানায়, নির্বাচন কমিশনের ডাটা অপারেটর জামালের মাধ্যমে সার্ভিসের ওটিপি পেতেন তিনি। এজন্য প্রতিবার জামালকে দিতে হতো তিন হাজার টাকা।
ফেকও জেনারেট করতো, পাশাপাশি আপনার ভুল সংশোধন করে দিত, পাশাপাশি সে হারানো নতুন NID প্রিন্ট করে সরবরাহ করত এবং ফেক এনআইডিও সে প্রস্তুত করতো। দুইটা সিস্টেমে এখানে সে দেখা আছে।
করোনা সার্টিফিকেট ও জন্ম নিবন্ধনের জন্য সরকারি ওয়েবসাইটের সাথে মিল রেখে নিজস্ব ওয়েবসাইট তৈরি করেন লিটন, যেখান থেকে আপ করতেন অনলাইন কপি।
প্রত্যেকটা আপনার যে এনআইডিটা আছে সেই NID একটা পিডিএফ কপি নির্বাচন কমিশন সার্ভারে সুরক্ষিত আছে। নাম্বারটা হইলেই সেই জামালের মাধ্যমে সে সেই পিডিএফ কপিটা পাবে এবং পিডিএফ কপিটা তার ওয়েবসাইটে আপলোড করলেই অটোমেটিক আপনার একটা NID কপি বের হয়ে আসবে।
কাউন্টার টেরোরিজমের প্রধান জানান, এই কাজে নির্বাচন কমিশন ও জন্ম নিবন্ধন অফিসের বেশ কয়েকজন কর্মকর্তার নাম মিলেছে, তাদের ধরতে অভিযান চলছে। Faisal Hossain, channel twenty four, Dhaka.